মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। এ বছরের রোজার শেষ মুহূর্তে আমরা জানি না আগামী বছরের রোজা আমরা পাবো কি পাবো না, এটা কিন্তু সম্পূর্ণই অনিশ্চিত। এখন পর্যন্ত সবাই যে অবস্থায় আছি, যার যার অবস্থান থেকে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানানো ছাড়া আর কোনো উপায় নেই। কারণ আমরা যে যেমন আছি তার থেকে কিন্তু অনেক খারাপ অবস্থায় মানুষ আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল থেকে এত বেশি কাজ করেছি যে ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। শেষ মুহূর্তে এসে শুরু করেছি, তবে এখনও অনেক কাজ বাকি। মেইন কাজগুলো রেখে দিয়েছিলাম আর কি, যে গোছ গাছের কাজগুলো ছিল সেগুলো আমি করে নিয়েছি অফ ক্যামেরায়। যেহেতু আজকে বাসায় ছোটোখাটো একটা ইফতারি পার্টি আছে, তো আমি না আজকে ভাজা পোড়া এবছর এমনিতেই কম খাওয়া হয়েছে, তো সেজন্য ভাজা পোড়ার দিকে যাইনি। আজকে এই তো আজকে করব হচ্ছে চিকেন মাসালা বলে, আবার অনেকে হয়তো অন্য নামেও জানে, আমি জানি না সঠিক কে কী নামে জানেন বলতে পারেন। তো আমি এটাকে চিকেন মাসালাই বলবো। তো সেটা আমি আগে থেকেই মানে সকাল থেকেই সব কিছু প্রিপেয়ার করে রেখেছিলাম। মুরগির মাংসটা মেরিনেট করে রেখে তারপর ভেজে, তারপর গোসল টোসল করে নামাজ শেষ করে তারপর এসেছি। একদম মানে এটা এমনভাবে চেষ্টা করেছি যাতে করে গরম গরম পরিবেশন করা যায়। তারপরও রোজা রেখে বুঝতে হবে সব কিছু। তো আলহামদুলিল্লাহ সব কিছু কিন্তু অনেক ভালো হয়েছিল। আমি আগে থেকেই দেখেছেন মুরগির মাংসটা ভেজে নিয়েছি, এবারে এটা রান্না করব। অনেকটা সময় পার হয়ে গিয়েছে ইতিমধ্যে, এখন কিন্তু ইফতারের সময় খুব বেশি নেই। বড় বড় হাঁড়িতে আমি রান্না শুরু করে দিয়েছি। এখানে প্রায় 20 জন মানুষের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, তবে আরও বেশি মানুষ খাওয়া যেত। আমি মুরগিটা ভেজে নিয়েছিলাম, যে তেল ছিল সেই তেলই নিয়ে তার মধ্যে রসুন কুচি আর আদা কুচি দিয়ে একটু লাল লাল করে নেড়ে তার মধ্যে দিয়ে দিলাম মানে স্কোয়ার করে কাটা, কিউব করে কাটা ক্যাপসিকাম। তার একটু লাল লাল করে নিয়ে, লাল লাল করো না অবশ্যই, একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। এগুলো কিন্তু মাঝখান থেকে কেটে এর পিসগুলোকে আলাদা আলাদা করে নিয়ে আর কি ছাড়ানো আর কি, দেখেই বোঝা যাচ্ছে। তার মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তারপর গোলমরিচের গুঁড়া, এগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
আসলে যে মুহূর্তে ভিডিওটা করা হয়েছে এই মুহূর্তে আমার ক্যামেরার স্ট্যান্ডটা একটু নড়বড়ে হয়ে গিয়েছিল, যার কারণে ছেলে ধরেছে আর এই জন্য একটু নড়াচড়া করছে। তো যাই হোক, চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে রাখা। আর এখন হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা কিন্তু মানে পুরো আমি দুইটা মুরগি নিয়েছি, শুধু পা গলা এগুলো বাদ দিয়ে সম্পূর্ণ দুইটা মুরগির মাংসই আমি নিয়ে নিয়েছি। আসলে হয় কি, মানে একটা অ্যারেঞ্জমেন্ট করতে গেলে মনে হয় যদি কম হয় এই কথা ভেবেই একটু বেশি বেশি করেই করা হয়। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর তার মধ্যে দিলাম এখন সয়া সস, টমেটো সস, এগুলো দিয়ে আমি হাই হিটে এটা রান্না করব। যেহেতু মুরগির মাংস অনেকক্ষণ মেরিনেট করে রাখা ছিল সব মশলা দিয়ে, তারপরে আবার ভেজে নিয়েছি, মানে ভেজে নেওয়ার পরে কিন্তু ওটা খাওয়াই যায়, এজন্য এখন খুব বেশি রান্না কর মানে প্রয়োজন নেই। আর পরিমাণে অনেক বেশি হয়, আমার টমেটো সস কিন্তু অনেক বেশি লেগেছে, কারণ এর মধ্যে খুব বেশি মশলা নাই, শুধু এই মশলাগুলোই। তবে আলহামদুলিল্লাহ যাদের জন্য রান্না করেছি তারা অনেক খুশি হয়েছে, তারা অনেক পছন্দ করেছে। আর এই মুহূর্তে আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, এটা দিয়ে আমি আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। একটা জিনিস ভয় পাচ্ছিলাম, সেটা হচ্ছে লবণ, কারণ রোজা রেখে এই এতগুলো খাবার রান্না করা, যদি লবণের পরিমাণ ঠিকঠাক মতো না হয় তাহলে তো খেতেই ভালো লাগবে না, এটা নিয়ে খুব ভাবছিলাম। তবে আলহামদুলিল্লাহ সব কিছু ভালো হয়েছে, একদম ঠিকঠাক। আর হচ্ছে যখন আমি রান্না করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছি, মানে ক্লান্ত বলতে কি, আমি 2 কেজি চালের এখানে ফ্রাইড রাইস বানানো হচ্ছে, তো এত চালের মানে এটা তো বারবার নাড়তে হয়, তো সেজন্য ওর বাবাকে একটু <laughs> দাওয়াত দিলাম আর কি এটা নাড়ার জন্য। তো সেই নেড়ে চেড়ে দিচ্ছে, যদিও তার হাতেও প্রবলেম, তারপরেও কি করবে, আমি যেহেতু পারছি না একা হাতে, কারণ অনেক বেশি পরিমাণ তো, সবসময় বাসায় তো রান্না করা হয় 1 পট বা 2 পট চালের ফ্রাইড রাইস বা অল্প সামান্য মুরগির চিলি চিকেন বা যে আইটেমটাই করি না কেন, এত আইটেম। পোলাও তো জাস্ট আগে ভাজলেই পরে দমে দিলে কিন্তু হয়ে যায়। আর এটা আগে থেকে তো আমি সকালেই ভাতটা রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন শুধু সব মশলা দিয়ে এটা নাড়াচাড়া করা হচ্ছে। তো যাই হোক, ওর বাবা বলছিল আরেকটু পরে রেডি করো, আরেকটু পরে রেডি করো। আমি কিন্তু অনেক আগে থেকে রেডি করতে শুরু করে দিয়েছি, তারপরেও কিন্তু শেষ মুহূর্তে একদম টান টান হয়ে গিয়েছে। কারণ অন্য সময়ের খাবারটা হয় কি যে আগে পরে খেয়ে নেওয়া যায়, কিন্তু ইফতারিটা একদম সবাই একসঙ্গে শুরু করতে হয়, তা না হলে তো ভালোও লাগে না আর খারাপ দেখা যায়। এটা নিয়মও নেই যে পরে ইফতারি করার সময়। তো তারপরও আমি যেহেতু সব কিছু অ্যারেঞ্জ করছিলাম নিজে একা হাতে সব কিছু, তো আমি পানি মুখে দিয়ে কিন্তু সব কাজগুলো শেষ করছি। শেষ মুহূর্তে আর মানে অনেক পরে খাওয়া হয়েছে। তো এক আঙ্কেল এসেছিলেন, তিনি বারে বারে বলছিলেন মা তুমি খেয়ে নাও, তুমি আগে খেয়ে নাও। তো ভালো লাগছিল আসলে, কিন্তু সবাই মিলে যখন খাওয়া দাওয়া করছিল সেই সুন্দর মুহূর্তের ভিডিওটা করা হয়নি। আমার কাছে এখন খুব খারাপ লাগছে এডিট করতে এসে। তো যাই হোক, টেবিলটা আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখন শরবত দিয়ে দিচ্ছি। আর পায়েস করেছিলাম, সকালে পায়েস করেছি, করে এরপর ফ্রিজে রেখেছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে এই যে টেবিলটা একদম সাজিয়ে গুছিয়ে নিলাম। আসলে সাধ্যের মধ্যে আমি যতটুকু পেরেছি ততটুকুই করার চেষ্টা করেছি। লোকজন বেশি হওয়াতে বেডরুম, ড্রয়িং রুমের নিচে সব জায়গাতেই আমরা বসে খাওয়া দাওয়া করেছি। তবে ওই যে আফসোস, ভিডিওটা করা হয়নি। আমি যার যার মতো প্রয়োজন যেটা লাগে সেটা প্লেটে খুলে তারপরে বাটিতেও দিয়ে দিয়েছিলাম, যার যেটা লাগে সেটা নিয়ে নিতে পারবে। তো যাই হোক, কেমন লাগলো সবাই ভিডিওটি জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।